গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেই বাইরে গিয়ে দেখি আজকের ওয়েদারটা খুব ভালো, কি সুন্দর ঝলমলে রোদ উঠেছে। লাস্ট কটা দিন ধরে শুধু বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগছিল না। আমাদের বাঙালিদের একটাই সমস্যা, যখন খুব রোদ ওঠে গরমে আর পারা যায় না, তখন ভাবি যে কবে একটু বৃষ্টি হবে, আর বৃষ্টি হলেই শুধু মনে হয় যে কবে একটু রোদের মুখটা দেখতে পারবো। চলো কথা বলতে বলতে ব্রাশটা কমপ্লিট করে নিলাম। ঘুম থেকে উঠেই হচ্ছে আমার প্রথম কাজ গাছগুলোকে একটু চেক করে নেওয়া। দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে তো। কত ছোট বসিয়েছিলাম গাছগুলোকে, গাছগুলো কত বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। এরপর আমি একটু বসে জল খেয়ে নিলাম আর বাইরেটা মাঝে মাঝে দেখছিলাম, কি সুন্দর মেঘ ভাঙা রোদ্দুর বেরিয়েছে। চলো এবার নিচে যাই, গিয়ে ব্রেকফাস্টটা করে ফেলি। ব্রেকফাস্টে ছিল হরলিক্স আর বিস্কিট, আর সাথে ছিল ছোলা, বাদাম আর আমন্ড। হরলিক্সটা খেতে খেতে তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো কাঠবিড়ালি দেখতেই কত কিউট লাগে তাই না? সেই ছোটোবেলায় একটা টিভিতে অ্যাড আসতো না কিটক্যাটের, দেখতে কিন্তু অনেক ভালো লাগতো। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ব্রেকফাস্টটা ডান করে নিয়েছি। এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। ঘরে একটু অল্প চিকেন ছিল, সেটাই ভাবছি আজকে কাঁচা মরিচের চিকেন কষা করব। আগের থেকে সব গুছিয়ে রাখাই ছিল, শুধু দুটো পেঁয়াজ কাটা বাকি ছিল, সেটা আমি এখন কেটে নিচ্ছি। এরপরে আমি রান্নাটা করে নেব। এখানে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা ছিল, এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। এরপর আমি আগে থেকে ভেজে রাখা গোটা জিরে আর গোটা ধনে শিলে বেটে নিচ্ছি। শিলে বাটা মশলার রান্নার স্বাদই হয় অন্যরকম। এখনকার মানুষের এত সময় কোথায় যে শিলে বেটে রান্না করবে, যত তাড়াতাড়ি মিক্সিতে পেস্ট করে রান্না করা যায় ততই সুবিধা। কিন্তু শিলে বাটা রান্নার স্বাদ হয় কিন্তু পুরো আলাদা, খেতে অনেক টেস্টি আর শরীরের পক্ষে খুবই ভালো। হয়ে গেল মশলাটা বাটা। এবার আমি তোমাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে গোটা জিরে আর ধনে বাটা, তারপরে রয়েছে আদা, রসুন আর টমেটোর পেস্ট, তারপরে রয়েছে ফেটিয়ে রাখা টক দই, তারপর আছে স্বাদ মতো হলুদ, স্বাদ মতো নুন আর কটা কাঁচা লঙ্কা, তারপরে আছে কুচনো আলু আর কুচনো পেঁয়াজ, সাথে আছে মুরগির মাংস। এরপর আমি আস্তে আস্তে সব কটা মশলা মিক্সড করে নেবো মাংসের মধ্যে। এরপর আমি ভালো করে মশলাগুলো মাংসের সঙ্গে মাখিয়ে নেব। ভালো করে মাখাবে যাতে প্রত্যেকটা পিসে মশলাগুলো যায়।
এরপর আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেলটা দেওয়ার পরে ভালো মতো মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ভালো মতো ম্যারিনেট হয়ে যায়। এরপর কড়াইটাকে ভালো মতো গরম করে সর্ষের তেল দিয়ে নেব। সর্ষের তেলটাকে গরম হতে দিতে হবে। ভালো করে গরম হওয়ার পরে গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভাজার সময় দিতে হবে যতক্ষণ না হালকা বাদামি রং আসছে। এরপর ম্যারিনেট করে রাখা মাংসটা কড়াইতে ঢেলে দেব। কড়াইতে দিয়ে ভালো মতো নাড়তে হবে। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে ভালো মতো নাড়িয়ে নিতে হবে যাতে পেঁয়াজগুলো ওপরে উঠে আসে, এইরকমভাবেই নাড়াবে। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেবে। চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নেবে। নাড়ানোর পরে ঢাকনা দিয়ে ঢেকে দেবে কিছুক্ষণের জন্য। তারপর আমি কাঁচা লঙ্কা চিড়ে রাখছিলাম শেষে দেওয়ার জন্য। মাংসটা বয়েলড হতে হতে চলো ওপর থেকে গিয়ে ঘুরে আসি, গাছগুলোতে একটু জল দিয়ে আসি। সকাল থেকেই জল দেওয়া হয়নি, তাই এখন জল দিয়ে নিচ্ছি। যতবারই আমি স্প্রে বোতলগুলো কিনি ততবারই যেন ভেঙে যায়, নাহলে নষ্ট হয়ে যায়। তাই এখন দেশিকা জোগাড় এই কলিনের বোতলটাকে পরিষ্কার করে এটা দিয়ে এখন স্প্রে করে করে জল দিই। ভালোই হয়, হাতটা মাঝে মাঝে একটু ব্যথা করে, কিন্তু কাজ ভালোই হয়। এই ঘরের গাছগুলোতেও এখন আমি জল দিয়ে নিচ্ছি। স্প্রে করে জলটা দিলে প্রত্যেকটা পাতাতে জলগুলো লাগে। পাশের বাড়িতে পুজো হচ্ছে, কেন দিনটা ছিল গুরু পূর্ণিমা, তাই নারায়ণ পুজো হচ্ছে, তাই এই আওয়াজগুলো শোনা যাচ্ছে। চলো এবার দেখাই তোমাদের জল দেওয়ার পরে গাছগুলো কত সুন্দর লাগে দেখতে। বৃষ্টির পরেও যখন পাতাগুলোতে জল লেগে থাকে তখন খুব সুন্দর লাগে, আর জল দেওয়ার পরেও সুন্দর লাগে। ঢাকনাটা খুলে নিলাম কুড়ি মিনিট পরে। এখন ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখতে গিয়ে আলুটা ভেঙেই গেছে। এক টেবিল চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে ভালো মতো নাড়িয়ে নিচ্ছি। এরপর আমি কেটে রাখা কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচা মরিচের চিকেন কষা।
তোমাদের যদি ভালো লাগে তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো, খুবই টেস্টি হয়েছে খেতে। স্নান সেরে আসার পরে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। প্রথমে ফেসটাকে ভালো মতো ক্লিন করে নিলাম। এরপর আমি একটু ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আমি যেইসব প্রোডাক্টগুলো ইউজ করছি সব কিন্তু আমার ডক্টর সাজেস্ট করেছে। আমার আট মাস আগে স্কিনের অবস্থা খুবই খারাপ ছিল, সেখানেই গিয়ে যেসব প্রোডাক্টগুলো আমাকে সাজেস্ট করেছে সেগুলোই আমি এখন ইউজ করি। এখানে আমি আমার বরের সাথে বকবক করছিলাম, কেননা ও বারবার বলছিল যে তুই আমাকে দেখাবি না, তুই আমাকে দেখাবি না, আর আমি বলছিলাম তোকে শুধু দেখা যাচ্ছে, তাই ও রেগে যাচ্ছিলো। এবার একটু ক্যাত মেরে নিচ্ছিলাম নিজেকে দেখানোর জন্য।
এই তোকে আইসক্রিমটা দিলাম, কেমন লাগছে?
ভালো।
খেতে কেমন? বাদাম ফাদাম দেওয়া? কাজু না এমনি বাদাম?
এমনি চীনা বাদাম।
বুঝতে পারছিস সেটা বললো কাজু দেওয়া।
চীনা বাদাম।
হুম। চল, নে, নে, ওইদিকে।
সব মেয়েরাই আয়না দেখলে একটু ঢং করে, তাই আমিও একটু ঢং করে নিচ্ছিলাম। এরপর যে বিষয় নিয়ে আমরা ডিসকাস করছিলাম, কি আর বলবো, আমাকে ইনসাল্টই করা হচ্ছিলো। এবার লিপ বাম ইউজ করে নিলাম, এরপর আমরা বেরিয়ে গেছি। রাস্তায় বেরোলেই যখনই এই লাইটগুলো দেখি তখনই আমার ঝিকিমিকি মামুনির কথা মনে পড়ে যায়, কেননা মাঝখানে সবাই এই ঝিকিমিকি শাড়ি পরেই মামুনিরা ঘুরে বেড়াতো। যদিও আমি কোনোদিন ট্রাই করিনি।
শুধু রাস্তাঘাট দেখালেই হবে নাকি, নিজের বদনটাকেও তো একটু দেখাতে হবে। ইরি বাবা, আমার তো স্কিনটা হেভি গ্লো করছে। আমি কিন্তু কোনো প্রোডাক্ট ইউজ করিনি, শুধু লিপ বাম মেখে বেরিয়ে গেছি। ন্যাচারাল বিউটি, ন্যাচারাল বিউটি, বুঝেছ? চলে এসেছি ধাবায়। অফ, একটা বোরিং জায়গা। আমি আসলেই শুধু বোর হই, কেননা এখানে পলিটিক্যাল বিষয় নিয়েই শুধু আলোচনা হয় আড্ডার থেকে বেশি। উফ, এখানেও ঝিকিমিকি আলা লাইট লাগিয়ে রেখেছে। এই যে মনা চলে এসেছে আড্ডা মারতে। আমরা এখানে কিছু বিষয় নিয়ে ডিসকাস করছিলাম আর খিল্লি গোড়াচ্ছিলাম অন্যদেরকে নিয়ে, সাথে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। এরপরে আমি বাড়ি চলে যাব। বাড়িতে এসেই আবার এই স্কিন কেয়ার করতে হবে। যদি আমি স্কিন কেয়ার না করি তাহলে আমার মুখটা তো চাষের জমি হয়ে যাবে। ভালো করে ঘষে ঘষে একেবারে মুখটা ধুয়ে নিচ্ছি। এরপরে ময়েশ্চারাইজার ইউজ করে নিলাম। ঘুম পাচ্ছে খুব, কিন্তু ঘুমানোর উপায় নেই আমার এখন।
সেটাই। তুই যদি তুই তাহলে একটা চ্যানেল খোল, যেখানে রান্না করবি, কমেডি করবি, আর খিস্তি দিবি, দেখবি ভাইরাল হবি।
মানুষের কত সময় তাই না।
দেখা যাচ্ছে? হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমি আমার বরকে জ্ঞান দিয়েই যাচ্ছি, তুই চ্যানেল খুল, তুই ভাইরাল হয়ে যাবি। কেন ও খুব ভালো রান্না করে, খুবই ভালো। দেখো কটা বাজে, এখন এডিট করে যাচ্ছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।